ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। প্রচণ্ড গরম, আসলে এই গরমে ছাদ বাগানে কাজ করা খুবই দুর্বিষহ। তো চেষ্টা করছি আমরা যেই সময়টাতে একটু ছায়া পড়ে, মানে রোদের তাপমাত্রা একটু কমে যায় তখন আসতে। আর তাছাড়া বিকাল তো আছেই। তো পুঁই শাক মোটামুটি ঢেকে রেখেছিলাম, যেহেতু ছাদ বাগানে কবুতরও আছে, তো পুঁই শাক খুব পছন্দ করে কবুতর, এই কারণে পুঁই শাক আসলে উৎপাদন করাটা একটু টাফ কবুতরের পাশাপাশি। তারপরও আমরা ঢেকে করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ বেশ হয়েছে। তো প্রচণ্ড গরমে একটু মূর্ছে আছে গাছের পাতাগুলো, তারপরেও আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা আজ এবছরের জন্য প্রথমবারের মতো পুঁই শাক পারছি, যেহেতু এপ্রিল মাস চলছে, এই প্রথম আমরা পুঁই শাক পারছি। এগুলো আমরা রমজান মাসেই বেডটি প্রসেসিং করেছিলাম এবং চারাগুলো তুলে রেখেছিলাম। তো চারাগুলো লাগানোর পর নতুন করে আর কখনোই পারা হয়নি, এবারই পারছি। বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ছাদ বাগানে আমরা পুঁই শাকের বীজ রাখি খুব বেশি মাত্রায়। আর গত বছরও আমরা অনেকটা সময় পুঁই শাক খেতে পেরেছি। আশা করি এবছরও ইনশাল্লাহ আমরা ভালো পুঁই শাক খেতে পারবো, কারণ একটি বেডে কয়েকটি চারা লাগিয়েছি। মাশাআল্লাহ দেখুন গ্রোথ, এখানের প্রত্যেকটি চারা বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে, প্রত্যেকটি আগা বেশ বড় হয়েছে। তো আমরা সবগুলো কুড়ি দেখে দেখে যেখানে নতুন কুড়ি মেলছে সেই অংশটুকুকে রেখে বাকি অংশগুলো কেটে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছাদ বাগানে পুঁই শাকের পরিমাণটা বরাবরই বেশি হয়। যেমন আমাদের টমেটো চাষ ছিল সফলতা, ঠিক পুঁই শাকের বেলায়ও তাই। আমরা পুঁই শাক লাগিয়েছি, বাট ভালো হয়নি এমনটা খুব কমই হয়েছে। তো একটা কথা না বললে নয় ভিউয়ার্স, আসলে এখন যে পুঁই শাকগুলো দেখছেন এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এই পুঁই শাকগুলো উৎপাদনের পেছনে যেই হার্ডওয়ার্কটা আছে আমি এটা একটু বলি। এই যে বেডটি দেখছেন, এই বেডের মাঝখানের অংশটি, ঠিক এই মিডল অংশটি খোদাই করে এখানে কিছু ময়লা দেয়া হয়, মানে শুকনো ময়লা। আমরা যেহেতু কোনো রকম কৃত্রিম সার ব্যবহার করি না, সেজন্য আমাদের ঘরে আনা যেই কাঁচা তরকারি, সেই তরকারির খোসা বা যত ফল আছে সেই ফলের খোসাগুলোকে রোদে শুকিয়ে আমরা এই মাঝখানটাতে ঠিক এই অংশটিকে খোদাই করে এখানে ছড়িয়ে দেই এবং তারপর সেটি মাটি দিয়ে ঢেকে দেই। আর এভাবেই আলহামদুলিল্লাহ এই গাছগুলো মোটামুটি সারযুক্ত হয়। তো প্রাকৃতিক সার আসলেই অনেক বেশি উপকারী। আপনি কেমিক্যাল সার ব্যবহার করলে সেখানে খাদ্যগুণ কিছুটা নষ্ট হতে পারে। সেজন্য আমরা চেষ্টা করি সবসময় ন্যাচারাল সার তৈরি করা। তো আলহামদুলিল্লাহ আমাদের পুঁইশাকের গ্রোথ দেখেই বুঝতে পারছেন পুঁইশাক কিন্তু যথেষ্ট হয়েছে এই বেডটিতে। ইনশাল্লাহ এই পুঁইশাকগুলো আমরা দুই থেকে তিন দিন বা তার চেয়েও বেশি খেতে পারবো। তো কেমন লাগলো ভিউয়ার্স আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা নতুন দর্শক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।